হ্যালো বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও আছি মোটামুটি ভালো।
আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা এদিকে ধান সিদ্ধ করছে আর ভাই এদিকে ব্রাশ করেছে, এখন মুখটা ধুয়ে নিচ্ছে। আর সকাল সকালই উঠেছে মা, যেহেতু ধান সিদ্ধ করবে। আর এক রিং সিদ্ধ করাও হয়ে গেছে। তারপরে চলে যাই আমি একবারে সোজা কলের পাড়ে। তো কলগেটটা ব্রাশে লাগিয়ে নিচ্ছি, এখন একটু জল দিয়ে ব্রাশটা করে নেবো। আর পাশে যে দেখছো উনি আমার হচ্ছে পিসেমশাই, যেহেতু কালকে ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে গিয়েছিল ঘটমঙ্গল করার জন্য, আশীর্বাদ করার জন্য গিয়েছিল হচ্ছে বুধবারে চব্বিশ চার দু হাজার চব্বিশে ওদের বাড়িতে গিয়েছিল আমাদের বাড়ি থেকে ঘটমঙ্গল করার জন্য। পিসে আছে আমাদের বাড়ি, কালকে চলে যাবে। তো আমি একটু ব্রাশ করতে করতে হাঁটতে হাঁটতে চলে যাই রাস্তার পাশে। বাড়ি এসে দেখি এখানে মা রান্না বসাবে, সেজন্য জল নিয়ে যাচ্ছে মোটর থেকে। আর বাবা এখানে হচ্ছে মোটর চালাবে, যেহেতু ভুট্টার জমিতে হচ্ছে জল দিবে, তার জন্য মোটরটা চালিয়ে নিচ্ছে। তো এখানে জল তুলছে এখন মোটরে। আর যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই জানবে এটাকে কি বলে, স্যালো লাগিয়ে হচ্ছে মোটরে জল তুলছে লাইনের সাহায্যে। এটা হচ্ছে আমার বাবা। তো তারপরে আমি চলে আসি কলের পাড়ে, ভালো করে ব্রাশটা করে নিয়েছি, এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আর মা বলল যে তুই চাটা বসিয়ে দিয়ে, সব থালা বাসন গ্লাস সব ধুয়ে রেখেছে মা, তো শুধু এই হাঁড়িটাই আছে, তো এই হাঁড়িটাও এখন মেজে নিব আমি। তো তারপরে হাত পাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু সকাল সকাল ভালো করে মুখটা ধুলে অনেকটা ফ্রেশ ফ্রেশ মনে হয়। তারপরে এখন আমি মুখটা ধোয়ার পরে এখন হাঁড়িটা মেজে নিচ্ছি ভালো করে, ভাতটাও বসাতে হবে যেহেতু মা এইদিকে ধান সিদ্ধ করছে। আর ফোনে সমস্যা থাকায় আমি ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারছি না, তার জন্য সরি। তো তারপরে দেখলাম যে ধান সিদ্ধ হয়ে গেছে, মা আর কর্তা এই ধান সিদ্ধ হয়ে গেছে, এখন হাঁড়িটা নামিয়ে নিয়েছে। এখন ঝরা দিয়ে নিচ্ছে জলগুলো, যেহেতু হাঁড়িতে রাখলে একদম চাল বেরিয়ে যাবে, ফেটে যাবে, সেজন্য এই একটা তাঁবু তাঁবু পেতেছে, তাঁবুর মধ্যে এখন সব ইয়া ধানগুলো ঢেলে রেখে দিচ্ছে ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এই ধানগুলো আবার রোদে শুকিয়ে তারপরে মেলে গিয়ে ভাঙাতে হবে। যেহেতু বিয়ের আর বেশি দিন নেই, সেহেতু ধান সেদ্ধ করা তো হচ্ছে, তারপরে ভাঙিয়ে আনা হবে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে চাটা বসানোর জন্য, উনানটা ধরিয়ে নিয়েছি। তো এই যে আমি জল দিয়ে দিয়েছি, এখন চাটা বানিয়ে নিচ্ছি।
আমি তো অনেক হ্যাপি যে আমার প্রিয় মানুষটার সাথেই আমার বিয়ে হচ্ছে, আমি তো ভাবতেই পারছি না। দেখতে দেখতে আমাদের ভালোবাসার আট বছর হতে চলছে। তো ফাইনালি আমরা অনেকটাই পরিবারকে মানিয়ে নিতে পেরেছি। তো ফাইনালি বিয়েও ঠিক হয়ে গেছে। তো টুকিটাকি এখন কাজও শিখে নিচ্ছি, যেহেতু আমাকে ওখানে গিয়ে রান্না করতে হবে।
সকালের খাবারটা খেয়েছি, তো ডাল ভাত, পাঁপড় ভাজা আর চাটনি বানিয়েছিল।
সো গাইস, বিয়ে তো ঠিক হয়ে গেছে, তো আমি আর বাবা মিলে যাচ্ছি এখন বিয়ের কার্ডটা বানাতে দোকানে। তো সেজন্য সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি আর রেডি হয়ে গেছি। আমি আর বাবা মিলে যাব হচ্ছে বিয়ের কার্ড ছাপাতে। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা চলে এসেছি বিয়ের কার্ড ছাপানোর জন্য এই দোকানে ফালাকাটাতে চলে এসেছি, দেখতেই পারছো। তারপরে এখানে এই দাদাটা হচ্ছে অ্যাড্রেস লিখে নিচ্ছিল, মানে বিয়ে মানে কার্ড ছাপানোর জন্য যা যা অ্যাড্রেস লাগে সেটাই এখন লিখে নিচ্ছে। আমি বলছিলাম আর বাবা বলছিল আর উনি হচ্ছে লিখেছিল। আমার অ্যাড্রেসটা এখানে এসেই বলেছি, কিন্তু ওর অ্যাড্রেসটা লিখে আনা হয়েছিল, ও লিখে দিয়েছিল সেটাই আনা হয়েছিল। আর এখানে এসে দেখলাম পুরোই উল্টো, এখানে সব বাংলাতে লাগবে বিয়ের কার্ড ছাপাতে, সেই জন্য সব কিছু বাংলাতেই লিখছিল। সব কিছু লেখার পরে তারপরে আমরা দোকান থেকে চলে যাচ্ছি সোজা বাড়ি।
যেহেতু
তো দিনটা ছিল বৃহস্পতিবার, সেহেতু আমরা নিরামিষ, সেজন্য এক গ্লাস কুশলের রস খেয়ে চলে এসেছি। তো এসে স্নান দান করে এই যে পুজো দিয়ে নিয়েছি, আজকে বৃহস্পতিবার ছিল। তো এই যে হচ্ছে আমাদের নতুন হচ্ছে ঠাকুর ঘর এটা, তো আমি পুজো দিয়ে নিয়েছি। বিয়ের কার্ড ছাপিয়ে আসার পরে তো ছাপে ছাপাতে দেওয়া হয়েছে, এখনও দেয়নি, হয়তো কালকে চলে আসবে, আমি জানি না। আসার সময় কিছু মিষ্টিও নিয়ে এসেছিলাম পূজা দিব বলে, যেহেতু নতুন ঘরে ঠাকুর রাখলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা বন্ধ করে নিচ্ছি।
আমি।
দুপুরের পরে আর ভিডিও করা হয়নি। একবারে রাত্রে হচ্ছে আমাদের বাড়িতে গুয়ামিল ডাক দিয়েছিল, মানে বিয়েতে কি রান্না হবে, কত লোকের বাজেট হবে, সেখানেই সেগুলোই এখন আলোচনা করা হচ্ছিল আর হিসাব করা হচ্ছিল।
তিনশো।
হ্যাঁ, যোগ করে দিতে হবে।
তারপর চারশো, তারপর সাতশো।